গৃহপ্রবেশ ধারাবাহিকে দুর্দান্ত প্রমো নিয়ে চলে এসেছে বন্ধুরা। আবারও মা হতে চলেছে শুভ মোহনা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। আর বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো দাদু ঠাকুমার বিবাহবার্ষিকী, তা নিয়ে বাড়ির সবাই হই হুল্লোড় করতে থাকে এবং সবাই খুব খুশি হতে থাকে। ঠাকুমা তখন বলতে লাগলো, আজকের এই শুভ অনুষ্ঠানে আমি একটা তোমাদেরকে শুভ ঘটনা বলতে চাই। আমাদের শুভ না আবার নতুন করে মা হতে চলেছে। তখন এই কথাটা শুনে আদি খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, কনগ্রেচুলেশন শুভ। এদিকে আদির মোবাইলে বারবার ফোন করতে থাকে মোহনা, কিন্তু আদি কিছুতে ফোনটা রিসিভ করে না আর বলতে লাগলো, কেন এত ফোন করছে সেটাই তো বুঝতে পারছি না। আদি তখন বিরক্ত হতে থাকে, তাই ফোনটা আর সে রিসিভ না করে সে বেরিয়ে পড়ে। এদিকে শুভকে নিয়ে বাড়ির সবাই মেতে উঠেছে সুখবরটা পেয়ে। আদি এসে বলতে লাগলো, কি ব্যাপার মোহনা, তুমি আমাকে এতবার জন্য কি না ফোন করছো, কি হয়েছে বলো? তখনই মোহনা বলতে লাগলো, আমি তোমার সন্তানের মা হতে চলেছি। যা শুনে আদির মাথায় আকাশ ভেঙে পড়লো আর বলতে লাগলো, কি বলছো তুমি এসব? এদিকে আদ্রিককে দেখতে না পেয়ে শুভ বাড়ির বাইরে বেরিয়ে আসলে মোহনা সে কথাটা শুনে ফেলে আর মোহনা সেটা কিছুতে মোহনার কথাটা বিশ্বাস করতে পারছে না শুভ। শুভর মাথা যেন আকাশ ভেঙে পড়লো। শুভ কি করবে সেটাই বুঝতে পারছে না। এদিকে আদ্রিত হতাশ হয়েছে মোহনার কথা শুনে আর বলতে লাগলো, এবার এবার আমি কি করব? আমাকে এ কোন সাগরে ভাসিয়ে দিল, আমি কি করব? আমি কোন দিকটা সামলাবো? আমি কি শুভ না মোহনা? দুদিকের মধ্যে আমি কোন দিকে থাকবো? এই বলে চিন্তিত হয়ে পড়ে। এদিকে মোহনা বারবার করে বলতে লাগলো, আয়ান আমি তোমার সন্তানের মা হতে চলেছি, আয়ান আমি তোমার সন্তানের মা হতে চলেছি। তো বন্ধুরা, কেমন লেগেছে এই প্রমোটি?